তিন নাম্বার প্রশ্ন তারা করেছিল, আল্লাহ তাআলার ছেলে মেয়ে আছে কি নাই? তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা বলে, হে নবী আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় নাই এবং আমি আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলাকে কেউ জন্ম দিছে? আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় নাই। স্বয়ং আল্লাহ তাআলা শত শত কোটি কোটি মানুষ বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এক ফোঁটা নাপাক পানি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে বলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় নাই এবং আমি আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই। এই কথা যখন জানা দিছে, তাদের তিনটা প্রশ্নের উত্তর হয়ে গেছে। কয়টা প্রশ্নের?